সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
লেবাননে ব্যাপক হামলা হলে তা হবে নেতানিয়াহুর শেষ দিন, বলছে ইরান। রমজান শুরুর আগে রাফা অভিযান শেষ করতে চান নেতানিয়াহু। সরকার গঠনের জন্য জামায়াতে ইসলামীকে পিটিআইয়ের প্রস্তাব। নির্বাচনে ফল প্রকাশে দেরি, কি ঘটছে পাকিস্তানে? এবার জোট গঠনের চেষ্টা করছে ইমরান খানের দল। পাঞ্জাবে ভাঙনের মুখে ইন্ডিয়া, সব আসনেই লড়বে আপ। এবং পাকিস্তানের নির্বাচন, জনগণের রায় মেনে নেয়ার আহ্বান মালালার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লেবাননে ব্যাপক হামলা হলে তা হবে নেতানিয়াহুর শেষ দিন, বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইরান কখনোই অঞ্চলে যুদ্ধ চায়নি। শনিবার বৈরুতে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বো হাবিবের পাশে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এই মন্তব্য করেন। তিনি বলেন, ইরান ও লেবানন নিশ্চিত করেছে যে যুদ্ধ কোনো সমাধান নয় এবং আমরা কখনোই যুদ্ধ সম্প্রসারণের চেষ্টা করিনি। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, লেবাননে ইসরায়েলে যে কোনো ব্যাপক হামলা হবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর শেষ দিন। খবর অনুসারে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্র ইসরায়েলের ইরাক, সিরিয়া, লেবানন ও ইয়েমেনে ইরান ও তার মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোকে অব্যাহতভাবে দোষারোপ করার প্রেক্ষাপটে তিনি বৈরুত সফর করলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজা উপত্যকা ইসরায়েলি আগ্রাসন বন্ধের একমাত্র উপায় হল রাজনৈতিক সমাধান এবং তেহরান এই ইস্যুতে রিয়াদের সাথে আলোচনা করছে। তিনি বলেন, গাজার যুদ্ধে বিজয়ী হচ্ছে প্রতিরোধ ফিলিস্তিনি জনগণ আর পরাজিত হচ্ছে নেতানিয়াহু। রমজান শুরুর আগে রাফা অভিযান শেষ করতে চান নেতানিয়াহু। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার শেষ নিরাপদ স্থান রাফাতে পবিত্র রমজান মাস শুরুর আগে অভিযান শেষ করার তাগিদ দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, গত বৃহস্পতিবার 8 ফেব্রুয়ারি যুদ্ধকালীন মন্ত্রিসভার বৈঠকে নেতানিয়াহু এমন কথা বলেন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী 11 অথবা 12 মার্চ মধ্যপ্রাচ্যে পবিত্র রমজান মাস শুরু হবে, অর্থাৎ 10 মার্চের মধ্যে রাফাতে ধ্বংসযজ্ঞ চালানোর আহ্বান জানিয়েছে নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর শুক্রবার একটি বিবৃতি প্রকাশ করে। এতে বলা হয়, রাফায় থেকে সব বেসামরিক ফিলিস্তিনিকে সরিয়ে নিতে সেনাবাহিনীকে পরিকল্পনা প্রণয়নের নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। দখলদার ইসরায়েলি সেনাদের হামলা থেকে বাঁচতে গাজার বিভিন্ন অঞ্চল থেকে পালিয়ে 13 লাখেরও বেশি মানুষ রাফাতে আশ্রয় নিয়েছেন। নেতানিয়াহুর হুমকি দিয়েছেন, রাফাতে শিগগিরই প্রবেশ করবে সেনারা। তাদের দাবি, সশস্ত্র গোষ্ঠী হামাসের সর্বশেষ ব্যাটালিয়নটি এখন রাফাতে অবস্থান করছে। তবে রাফার সাধারণ মানুষ সিএনএনকে জানিয়েছেন, ইসরায়েলি সেনাদের সম্ভাব্য হামলা নিয়ে তারা বেশ শঙ্কায় রয়েছেন, কারণ যদি ইসরায়েলিরা এখানে ঢুকে পড়ে তাহলে তারা অন্য কোথাও আশ্রয় নিতে পারবেন না। জাতিসংঘ রাফাতে অবস্থানরত সাধারণ ফিলিস্তিনিদের নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থাটির মুখপাত্র স্টাফান দুজারিক শুক্রবার এই উদ্বেগ জানান। অপরদিকে জাতিসংঘের মানবিক সংস্থার প্রধান মার্টিন গ্রিফিথস সতর্কতা দিয়ে বলেছেন, গাজা এখন যাওয়ার মতো কোনো জায়গা নেই। তিনি আরও বলেছেন, বেসামরিকদের অবশ্যই রক্ষা করতে হবে এবং তাদের আশ্রয়স্থল, খাবার এবং স্বাস্থ্যসহ প্রয়োজনীয় পণ্যের চাহিদা অবশ্যই মেটাতে হবে। গাজার উত্তরাঞ্চল থেকে দক্ষিণাঞ্চলের প্রায় সব জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এখন শুধুমাত্র বাকি রয়েছে রাফা। ইসরায়েলিরা নিরাপদ আশ্রয়ের কথা বলে সাধারণ মানুষকে রাফাতে চলে যেতে বলেছিল। সরকার গঠনের জন্য জামায়াতে ইসলামীকে পিটিআইয়ের প্রস্তাব। পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই খাইবার পাখতুনখোয়ায় সরকার গঠনের জন্য জামায়াতে ইসলামীকে প্রস্তাব দিয়েছে। পাকিস্তানি গণমাধ্যম ডন জানিয়েছে, পিটিআই নেতা ব্যারিস্টার গোহর জামায়াতে ইসলামের অ্যাডভোকেট বাহারুল্লাহর সাথে যোগাযোগ করেন। তিনি পিটিআই স্বতন্ত্র সদস্যদের সাথে জামায়াতে ইসলামীর প্ল্যাটফর্মে সরকার গঠনের প্রস্তাব দেন। অ্যাডভোকেট বাহারুল্লাহ পিটিআই নেতাকে জবাব দেন, তিনি জামায়াতে ইসলামের নেতৃত্বের কাছে তার বার্তা পৌঁছে দিয়েছেন। নির্বাচনের ফল প্রকাশে দেরি, কি ঘটছে পাকিস্তানে? পাকিস্তানে ভোট গ্রহণের প্রায় 48 ঘন্টা কেটে গেলেও এখনও ফল প্রকাশ করেনি দেশটির নির্বাচন কমিশন। এদিকে দীর্ঘ সময় পার হওয়ার পরও ফল প্রকাশ না করায় বিক্ষোভে ফেটে পড়েছেন দেশটির বিভিন্ন দলের নেতাকর্মীরা। এর প্রতিবাদ করা গুলি চালানো হয়েছে একটি দলের প্রধানের উপর। একই কারণে আগামীকাল দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে ইমরান খানের দল তেহরিক ইনসাফ বা পিটিআই। এনডিএম প্রধানের উপর হামলা। দেশটির সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভোটের ফল প্রকাশে সময় ক্ষেপণের প্রতিবাদ করায় দেশটির উত্তর ওয়াজিরিস্তানে এনডিএম দলের প্রধানের উপর হামলা চালানো হয়েছে। কয়েকটি বুলেটে বিদ্ধ হয়েছে তার শরীরে। তাকে হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তার দলের নেতা বুশরা গোহর। বুশরা এটিকে কাপুরুষের মতো হামলা বলে উল্লেখ করেছেন। এর জন্য দেশটির নির্বাচন কমিশনকে দায়ী করেছেন এই নেতা। এই হামলার ঘটনার নিন্দা জানিয়েছেন পাকিস্তানের রাজনীতিক ও মানবাধিকার কর্মীরা। বিক্ষোভের ডাক পিটিআইয়ের। নির্বাচনে সব আসনে ফল প্রকাশে দেরি করায় রবিবার দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে পিটিআই। দলের চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান সব নেতাকর্মী ও সমর্থকদেরকে রবিবার আঞ্চলিক নির্বাচন অফিসগুলোর সামনে জড়ো হয়ে বিক্ষোভ করতে আহ্বান জানিয়েছেন। পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের নির্দেশনা অনুযায়ী ব্যারিস্টার গওহর বলেন যে নির্বাচনী এলাকায় ফল প্রকাশে বিলম্ব করা হয়েছে সেখানে বিক্ষোভ সমাবেশ করতে হবে, কারণ ফল প্রকাশে বিলম্ব করে জয়ী আসনগুলোকে আন্তর্জাতিকভাবে পরাজয় দেখাচ্ছে। বন্ধ করে দেওয়া হলো এক্স বা সাবেক টুইটার। ফল প্রকাশ করতে যেখানে দেরি হচ্ছে এর মধ্যে শনিবার থেকে পাকিস্তানে বন্ধ করে দেওয়া হয়েছে মাইক্রোব্লগিং সাইট এক্স বা সাবেক টুইটার। দেশটির সাইবার সিকিউরিটি ও পর্যবেক্ষক সংস্থা নেটব্লকস এক এক্স বার্তায় বলেছে, নিশ্চিত লাইভ ম্যাট্রিক্স দেখাচ্ছে দেশব্যাপী এক্সে বিড়ম্বনা দেখা যাচ্ছে। মোবাইল ও ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়ে বিতর্কিত নির্বাচন হওয়ার 2 দিন পর এ ঘটনা ঘটেছে। ভোটের ফলে সর্বশেষ পরিস্থিতি। ভোট গ্রহণে 50 ঘন্টা পেরিয়ে গেল, এখন পূর্ণাঙ্গ ফল প্রকাশ করা হয়নি। 252টি আসনের ফল জানা গেছে। সেখানে 99 আসনে জয়ী হয়েছেন ইমরান খানের দল পাকিস্তান পিটিআই স্বতন্ত্র প্রার্থীরা। অপরদিকে 71 আসন পেয়েছে নওয়াজ শরীফের নেতৃত্বাধীন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন। বিলাল ভুট্টো জারদারির নেতৃত্বাধীন পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি পেয়েছে 53 আসন। এখনই 13টি আসনের ফলাফল ঘোষণা বাকি রয়েছে। তবে পিটিআই দাবি করেছে তারা 170টি আসন জয় পেয়েছে। দলটির চেয়ারম্যান গওহর আলী খান বলেছেন, তাদের নেতা ইমরান খানই দেশের পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচন করবেন। কিভাবে সরকার গঠন?
নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে জোটবদ্ধভাবে সরকার গঠন করতে হবে। বলা বাহুল্য যে পাকিস্তানের জোট সরকার ক্ষমতায় আসতে যাচ্ছে, তবে কোন কোন দলের মধ্যে জোট হতে পারে সেটি এখনো বলা যাচ্ছে না। জোট নিয়ে নওয়াজ শরীফের দল পিএমএলএন বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগের কথা বললেও অন্যান্য দল সেসব নাকচ করে দিয়েছেন। এদিকে জোট সরকার গঠনের জন্য পিএমএলএন, পিটিআই অন্যদের সঙ্গে কোনো আনুষ্ঠানিক আলাপ করেননি পিপিপির নেতা বিলাওয়াল ভুট্টো। এবার জোট গঠনের চেষ্টা করছে ইমরান খানের দল। পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচনের ফলাফলে এককভাবে সবচেয়ে বেশি আসন পাওয়ার পথে ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই। যদিও দলটির প্রার্থীরা নানা নিষেধাজ্ঞার কারণে দলের নাম ও প্রতীক নিয়ে নির্বাচন করতে পারেননি, তারা নির্বাচন করেছেন স্বতন্ত্র হিসেবে। কোনো দলই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি এই নির্বাচনে, তাই সরকার গঠনে জোট গড়তেই হবে। এর মধ্যে চাউর হয়েছে জোট সরকার গড়তে ঐক্যমত্যে পৌঁছেছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন ও পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি। যদিও সে কথা শেষ পর্যন্ত পিপিপি নেতা বিলাওয়াল ভুট্টো নাকচ করেছেন, দাবি করেছেন এ বিষয়ে তার সাথে কোনো পক্ষের আলাপই হয়নি। এবার জানা গেছে এই অবস্থায় নড়ে চড়ে বসেছে ইমরান খানের দলও। দলটির অনুমোদিত স্বতন্ত্র প্রার্থীরা বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে জোট গঠনের বিষয়ে আলোচনা করতে একটি বৈঠকের আহ্বান করেছে দলটি। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম জিও টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, PTI chairman barrister Gohar Khan, Asad Qaiser, Ali Mohammad Khan এবং অন্যান্যরা এই বৈঠকে যোগ দেবেন বলে, যেখানে নতুন ও কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকার গঠন নিয়ে আলোচনা করা হবে। ব্যারিস্টার গওহর আলী খান বলেছিলেন, আমরা পিপিপি এবং পিএমএলএন এর সাথে জোট সরকার গঠন করতে চাই না, আমরা কেন্দ্র এবং পাঞ্জাবে সরকার গঠন করব। পাঞ্জাবে ভাঙনের মুখে ইন্ডিয়া, সব আসনেই লড়বে আপ। ভারতের চণ্ডীগড়ের মেয়র নির্বাচনে বিজেপির বিরুদ্ধে জোট বেঁধে লড়াই করেছিল কংগ্রেস এবং আম আদমি পার্টি বা আপ। কিন্তু লোকসভা নির্বাচনে পাঞ্জাবে তেমন কোনো জোট হওয়ার সম্ভাবনা প্রায় খারিজ করে দিয়েছেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। এনডিটিভি জানিয়েছে, দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল বলেছেন, পাঞ্জাবে সব আসনের লড়াই করবে আপ, শীঘ্রই প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। বিভিন্ন রাজ্যে আসন বোঝাপড়া নিয়ে বিরোধী জোট ইন্ডিয়া শরিক দলগুলোর মধ্যে মতান্তরের বিষয়টি একরকম প্রকাশ্যে চলে এসেছে। ইতিমধ্যে বিরোধী জোট ছেড়ে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটে নাম লিখিয়েছেন জেডিইউ নেতা নীতিশ কুমার। এনডিএতে সামিল হওয়ার ইঙ্গিত দিয়েছেন আরএলডি নেতা জয়ন্ত চৌধুরীও। এই পরিস্থিতিতে পাঞ্জাবে বিরোধী জোটের সঙ্গে একসঙ্গে নির্বাচনে লড়া নিয়ে প্রশ্নচিহ্ন উঠে গেলে বলেই মনে করা হচ্ছে। পাঞ্জাবে দাঁড়িয়ে শনিবার 10 ফেব্রুয়ারি কেজরিওয়াল বলেন, রাজ্যের 13টি আসন এবং চণ্ডীগড়ের একটি আসনে প্রার্থী ঘোষণা করবে আপ। প্রসঙ্গত, পাঞ্জাব 13টি এবং কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ে একটি লোকসভা আসন রয়েছে। গত লোকসভায় কংগ্রেস পাঞ্জাবে 8টি আসনে জয়ী হয়েছিল। শিরোমণি অকালি দল বা এসএডি এবং বিজেপি জোট বেঁধে লড়াই করে মোট 4টি আসন পেয়েছিল। আপ পেয়েছিল একটি আসন। 2022 সালের বিধানসভা নির্বাচনের ফলে অবশ্য চমক দেয় আপ। 117টি আসনের মধ্যে 92টিতে জয়ী হয়ে ওই রাজ্যে ক্ষমতায় আসে তারা। আর মাত্র 18টি আসন পেয়ে সন্তুষ্ট থাকতে হয় কংগ্রেসকে।
পাকিস্তানের নির্বাচন, জনগণের রায় মেনে নেওয়ার আহ্বান মালালার। পাকিস্তানের জনগণের রায় মেনে নিতে নির্বাচিত রাজনীতিকদের প্রতি আহ্বান জানিয়েছেন শান্তিতে নোবেলজয়ী মালালা ইউসুফজাই। এছাড়াও পাকিস্তানের গণতন্ত্রকে অগ্রাধিকার দিতেও তাদের প্রতি আহ্বান জানান তিনি। শুক্রবার 9 ফেব্রুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে এই আহ্বান জানান তিনি। মালালা বলেন, আমি বরাবরের মতো বিশ্বাস করি আমাদের অবশ্যই ভোটারদের সিদ্ধান্তকে স্বাগত জানাতে হবে। তিনি আরও বলেন, আশা করি আমাদের নির্বাচিত রাজনীতিকরা সরকার বা বিরোধী দল যে দলেরই হোক না কেন পাকিস্তানের জনগণের জন্য গণতন্ত্র সমৃদ্ধিকে অগ্রাধিকার দিবেন। পাকিস্তানে বৃহস্পতিবার 8 ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু এরপর 40 ঘন্টা পার হয়ে গেল এখন পুরোপুরি ফল প্রকাশ করেনি দেশটির নির্বাচন কমিশন বা ইসিপি। জাতীয় পরিষদের 265টি আসনের মধ্যে এখন পর্যন্ত 256টি আসনের ফল ঘোষণা করা হয়েছে। নির্বাচনে কারাবন্দী নেতা ইমরান খানের পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা বাজিমাত করেছেন। ইসিপির তথ্য অনুযায়ী এর মধ্যে পিটিআই পেয়েছে 93টি, নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগ বা পিএমএলএন 73টি, পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি 54টি, জমিয়তে উলামায়ে ইসলাম বা জেইউআইএফ 3টি এবং অন্যান্য 33টি। এদিকে পাকিস্তান ইমরান খানের দল সরকার গঠনের জন্য সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের দল বা বিলাওয়াল ভুট্টো জারদারির সঙ্গে জোট গঠন করবে না বলে জানিয়েছে। ইমরানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই চেয়ারম্যান গহর আলী খান এ ঘোষণা দিয়েছেন। গহর আলী খান দাবি করেছেন, প্রেসিডেন্ট আরিফ আলভী সরকার গঠনের জন্য তার দলকে আমন্ত্রণ জানাবেন, কারণ জাতীয় পরিষদ নির্বাচনে তারা সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হয়েছেন। তবে পিপিপির চেয়ারম্যান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি জিও নিউজের সঙ্গে আলাপকালে বলেন, আমরা এখনো ভোটের পুরো ফল জানি না। বিজয়ী স্বতন্ত্র পার্লামেন্ট সদস্যরা কি সিদ্ধান্ত নিয়েছেন বা নিচ্ছেন সেটিও আমরা জানি না। পিএমএলএন, পিটিআই বা অন্যদের সঙ্গে জোট সরকার গঠনের বিষয়ে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।